শুভেচ্ছা, বাঙালীয়ানার সায়ানের সংবাদে স্বাগত। শুরুতেই জেনে নিচ্ছি সংবাদ শিরোনাম। প্রথম বাংলাদেশি প্রধান বিচারপতি হিসেবে কাঠগড়ায় খায়রুল হক। রাতের আধারে মোবাইলের আলোতে বসল এজলাস। রাষ্ট্র হিসেবে ফিলিস্তিনিকে স্বীকৃতি দিবে ফ্রান্স। চট্টগ্রাম বন্দরে ৩০% ট্যারিফ বাড়ল। ভারতীয় একটি পরিবারকে জোর করে বাংলাদেশি দেখিয়ে পুশ ইন। পরবর্তী প্রধানমন্ত্রীর জন্য বাড়ি খুঁজছে সরকার। বিমানবন্দর থেকেই ১২৩ বাংলাদেশকে ফেরত পাঠালো মালয়েশিয়া। থাইল্যান্ড কম্বোডিয়া দ্বিতীয় দিনের সংঘাতে নিহত বেড়ে ১৬, ১ লাখ বাস্তুচ্যুত। ব্রহ্মপুত্রের বাঁধ নিয়ে চীনা ব্যাখ্যায় সন্তুষ্ট ঢাকা। জোহরান মামদানির ভয়ে নিউ ইয়র্ক ছাড়ছেন বহু ধনী ব্যবসায়ী। থানায় ঢুকে রাইফেল ছিনতাইয়ের চেষ্টা, এসআই আহত। বাজারে চাল ও সবজির দাম চড়া। নতুন ভিসি নিয়োগে শিগগিরই কুয়েট খোলার আশা শিক্ষার্থীদের। এবার বিস্তারিত। হত্যা মামলার আসামি হয়ে কারাগারে যেতে হল দেশের ১৯বিংশতম প্রধান বিচারপতি ABM Khairul হককে। আওয়ামী লীগের শাসন আমলে এক যুগের বেশি সময় দেশের বিচার বিভাগের নীতি নির্ধারণী পর্যায়ে দায়িত্ব পালন করেন সাবেক এ প্রধান বিচারপতি। প্রধান বিচারপতি পদ থেকে অবসরের পর তিনি দীর্ঘদিন আইন কমিশনের প্রধান ছিলেন। এর আগে সাবেক প্রধান বিচারপতি SK সিনহার বিরুদ্ধে মামলা ও সাজা ঘোষণা হলেও তিনি বিদেশে থাকা কাঠগড়াতেও দাঁড়াননি, জেলেও যেতে হয়নি। গত বছরের ১৮ জুলাই রাজধানীর যাত্রাবাড়িতে যুবদল কর্মী নিহতের ঘটনায় যাত্রাবাড়ি থানায় দায়ের করা হত্যা মামলার আসামিদের তালিকায় রয়েছেন সাবেক প্রধান বিচারপতি ABM Khairul Haque. বৃহস্পতিবার সকালে তাকে রাজধানীর ধানমন্ডি থেকে গ্রেপ্তার করা হয়। পরে তাকে নেওয়া হয়েছিল ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের কার্যালয়ে। রাতে ঢাকার CMM আদালতে হাজির করা হয় সাবেক এ প্রধান বিচারপতিকে। বিশেষ ব্যবস্থায় মোবাইলের আলো জ্বালিয়ে শুনানি শেষে তাকে কারাগারে পাঠানো হয়। তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা নিয়ে রায়ের কারণেই সবচেয়ে বেশি সমালোচনার মুখে পড়েন ABM Khairul Haque. তার নেতৃত্বাধীন আপিল বেঞ্চ ২০১১ সালের ১০ মে সংবিধানের ত্রয়োদশ সংশোধনী বাতিল করে রায় দেয়। এছাড়াও খালেদা জিয়ার বাড়ির বরাদ্দ বাতিল, জিয়াউর রহমান মুক্তিযোদ্ধা নন এমন সিদ্ধান্তও এসেছে তার কাছ থেকে। ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো ঘোষণা দিয়েছেন, তার দেশ আগামী সেপ্টেম্বরে জাতিসংঘের এক বৈঠকে আনুষ্ঠানিকভাবে ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দেবে। ইউরোপের প্রভাবশালী কোনো দেশের পক্ষ থেকে এটি হবে প্রথম এমন পদক্ষেপ। এ পর্যন্ত ১৪২টি দেশ ফিলিস্তিনকে স্বীকৃতি দিয়েছে।
বা দেয়ার ঘোষণা দিয়েছে। তবে যুক্তরাষ্ট্র ও ইসরায়েল এর বিরোধিতা করছে। মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও একে দায়িত্বজ্ঞানহীন উল্লেখ করে বলেছেন, এটি হামাসকে উৎসাহ দেবে এবং হামলার শিকারদের প্রতি অবমাননাকর। ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু এ সিদ্ধান্তকে সন্ত্রাসবাদের পুরস্কার বলে মন্তব্য করেছেন এবং একে ইরান সমর্থিত হুমকি হিসেবে উল্লেখ করেছেন। অন্যদিকে ফিলিস্তিন কর্তৃপক্ষ ও হামাস এই ঘোষণাকে স্বাগত জানিয়েছে। ফিলিস্তিনি নেতা হুসেইন আল শেইখ একে আন্তর্জাতিক আইনের প্রতি ফ্রান্সের অঙ্গীকার হিসেবে দেখছেন। হামাস একে ন্যায়ের পথে গুরুত্বপূর্ণ অগ্রগতি বলেও উল্লেখ করেছে এবং অন্যান্য দেশকে ফ্রান্সের পদক্ষেপ অনুসরণের আহ্বান জানিয়েছে। নৌপরিবহন উপদেষ্টা এম সাখাওয়াত হোসেন বলেছেন, আমদানি রপ্তানিতে গড়ে ৩০% ট্যারিফ বাড়ানোর সিদ্ধান্ত নিয়েছে চট্টগ্রাম বন্দর। আন্তঃমন্ত্রণালয় ও স্টেকহোল্ডারদের সাথে আলোচনা করেই এই ট্যারিফ বাড়ানো হয়েছে। তিনি বলেন, ১৯৮৬ সালের পর এবারই প্রথম ট্যারিফ বাড়ানো হয়। এতে রাজস্ব আয় বাড়বে, তবে আমদানি রপ্তানিতে খরচ বাড়বে ব্যবসায়ীদের। শুক্রবার সকালে চট্টগ্রাম বন্দর পরিদর্শন শেষে ট্যারিফ বাড়ানোর একথা জানান তিনি। এ সময় তিনি বলেন, সরকার চট্টগ্রাম বন্দরের সক্ষমতা আরও বাড়াতে চায়। এ বন্দরকে আন্তর্জাতিক অঙ্গনে নিয়ে যেতে হলে বিদেশি অপারেটরকে পরিচালনার ভার দিতে হবে। এ নিয়ে প্রোপাগান্ডা না ছড়াতে সবাইকে পরামর্শ দেন তিনি। দিল্লিতে প্রায় দেড় দশক ধরে ভাঙ্গারির কাজ করা দুটি পরিবারের ছয়জনকে বাংলাদেশি হিসেবে দেখিয়ে কয়েক সপ্তাহ আগে বাংলাদেশে পুশইন করা হয়। তবে এখন প্রায় ১০টি নথি জোগাড় করেছে পশ্চিমবঙ্গের পুলিশ, যা থেকে দেখা যাচ্ছে অন্তত একটি পরিবার আসলে পশ্চিমবঙ্গের বীরভূম জেলারই বাসিন্দা এবং তারা ভারতের নাগরিক। বীরভূমের মুরারই থানার ওসি বিভিন্ন সরকারি দপ্তর থেকে ওই ১০টি নথি সংগ্রহ করেছেন। অন্য পরিবারটির বাড়ি বীরভূমেরই পাইকর থানা এলাকায়। তাদের নথি জোগাড় ও যাচাই কাজ এখনও চলছে। এর আগে দিল্লির পুলিশ তথ্য দিয়েছিল যে এরা বাংলাদেশের বাগেরহাট জেলার মোলারগাং ছেপুয়ারপাড় গ্রামের বাসিন্দা। বীরভূমের পুলিশের জোগাড় করা নথি ছাড়াও তৃণমূল কংগ্রেসের সংসদ সদস্য ও পশ্চিমবঙ্গ পরিযায়ী শ্রমিক কল্যাণ পর্ষদের চেয়ারম্যান সামিরুল ইসলাম এমন কয়েকটি জমির দলিলের তথ্য সংগ্রহ করেছেন যেগুলো বাংলাদেশ হিসেবে দেখানো একজন নারীর মায়ের ও বাবার উভয় দিকের পূর্বপুরুষদের। এই সব দলিল ১৯৫০, ১৯৬০ বা ১৯৭০-এর দশকের। এই দুটি পরিবারের বিষয়ে প্রথমে দিল্লি হাইকোর্টে এবং পরে কলকাতা হাইকোর্টে মামলা দায়ের করেছেন তাদের আত্মীয়রা।
আগামী জাতীয় নির্বাচনের সুনির্দিষ্ট তারিখ এখনও ঘোষণা করা না হলেও নির্বাচিত সরকারের প্রধানমন্ত্রী এবং মন্ত্রীদের জন্য রাজধানীতে বাসা খোঁজার প্রক্রিয়া শুরু হয়েছে। নিরাপত্তা ও সুযোগ সুবিধা বিবেচনায় প্রধানমন্ত্রীর বাসভবনের জন্য হেয়ার রোডকে অগ্রাধিকার দেওয়া হচ্ছে। এ বিষয়ে সুপারিশ করতে গৃহায়ন ও গণপূর্ত মন্ত্রণালয় ৭ জুলাই উচ্চ পর্যায়ের ৬ সদস্যের একটি কমিটি করেছিল। শেখ হাসিনার পতনের পর গণভবনকে জুলাই গণ অভ্যুত্থান স্মৃতি জাদুঘর করার সিদ্ধান্ত নেয় অন্তর্বর্তী সরকার। এর ফলে ভবিষ্যতে কোনো সরকার প্রধান বা প্রধানমন্ত্রীর আর গণভবনে থাকার সুযোগ নেই। গৃহায়ন ও গণপূর্ত মন্ত্রণালয় গঠিত কমিটি তাদের প্রতিবেদনে বলেছে, রাষ্ট্রীয় অতিথি ভবন এবং বর্তমানে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার বাসভবন হিসাবে ব্যবহৃত যমুনা এবং হেয়ার রোডের ২৪ ও ২৫ নম্বর বাংলো বাড়িকে সমন্বিত পরিকল্পনার মাধ্যমে নতুন প্রধানমন্ত্রীর বাসভবনের জন্য বিবেচনা করা যেতে পারে। প্রয়োজনীয় শর্ত না মানায় মালয়েশিয়া ১২৩ বাংলাদেশি সহ ১৯৮ জন বিদেশিকে কুয়ালালামপুর বিমানবন্দর থেকে ফেরত পাঠিয়েছে। ভিসার শর্ত না মানা, পর্যাপ্ত অর্থ ও আবাসনের প্রমাণ না থাকা এবং ভ্রমণের উদ্দেশ্য স্পষ্ট না হওয়ায় মালয়েশিয়ান বর্ডার এজেন্সি তাদের not to land নীতিতে আটকে দেয়। টার্মিনাল ১-এ ১২৩ বাংলাদেশি, ২ পাকিস্তানি, ২ ইন্দোনেশিয়ান ও ১ সিরিয়ান এবং টার্মিনাল ২-এ ৭০ জনের মধ্যে ৫১ ইন্দোনেশিয়ান, ১৩ ভারতীয়, ৪ পাকিস্তানি ও ২ ভিয়েতনামি নাগরিক ছিলেন। এর আগে ১১ জুলাইও ৯৬ বাংলাদেশিকে ফেরত পাঠায় মালয়েশিয়া। দ্বিতীয় দিনের মতো গোলাগুলি চলেছে থাইল্যান্ড ও কম্বোডিয়ার মধ্যে। স্থানীয় সময় শুক্রবার ভোর থেকে উভয় পক্ষ ভারী কামান ও রকেট ছুড়েছে। দুই দেশের মধ্যে গত এক দশকের মধ্যে এটি সবচেয়ে তীব্র সংঘর্ষ। এতে অন্তত ১৬ জন নিহত হয়েছে বলে জানিয়েছে থাই কর্তৃপক্ষ। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এ খবর জানিয়েছে। থাইল্যান্ডের সামরিক বাহিনী জানিয়েছে, উবন রাতচাথানি ও সুরিন প্রদেশে কম্বোডিয়ার সেনাবাহিনী রাশিয়ার তৈরি BM-21 rocket system সহ ভারী অস্ত্র ব্যবহার করেছে। দেশটির পক্ষ থেকে বলা হয়েছে, যুদ্ধক্ষেত্রের পরিস্থিতি অনুযায়ী উপযুক্ত পাল্টা জবাব দেওয়া হয়েছে। সংঘর্ষে থাইল্যান্ডের অন্তত ১৫ জন নিহত হয়েছে, যাদের মধ্যে ১৪ জনই বেসামরিক নাগরিক। আহত হয়েছেন আরও ৪৬ জন, এর মধ্যে ১৫ জন সেনা। সীমান্তবর্তী এলাকাগুলো থেকে থাইল্যান্ড অন্তত ১ লাখ মানুষকে সরিয়ে নিয়েছে বলে জানিয়েছে। কম্বোডিয়ার তরফ থেকে এখনও বিস্তারিত কোনো তথ্য জানানো হয়নি। তবে ওডারমিঞ্চি প্রদেশের প্রশাসনের একজন মুখপাত্র জানিয়েছেন, তাদের পক্ষের একজন বেসামরিক নাগরিক নিহত ও ৫ জন আহত হয়েছেন। সরিয়ে নেওয়া হয়েছে প্রায় ১৫০০ পরিবারকে।
ব্রহ্মপুত্র নদের উজানে চীনের জলবিদ্যুৎ প্রকল্প নিয়ে বাংলাদেশ বিচলিত নয় বলে জানিয়েছেন পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন। তিনি জানান, চীনা রাষ্ট্রদূত আশ্বস্ত করেছেন যে প্রকল্পে পানি প্রত্যাহার বা সেচের কোনো ব্যবস্থা নেই, বরং আধুনিক প্রযুক্তিতে ধাপে ধাপে পানির ব্যবহার হবে। তৌহিদ হোসেন বলেন, আমরা চাই চীনের সঙ্গে তথ্য আদান প্রদান হোক এবং যেন আমাদের ক্ষতি না হয়। এছাড়া বিমান দুর্ঘটনায় আহতদের চিকিৎসায় ভারতীয় চিকিৎসক দল পাঠানোকে পজিটিভ ও জনগণের সংযোগের অংশ হিসেবে দেখছেন তিনি। ভারতের সঙ্গে সম্পর্ক প্রসঙ্গে বলেন, আমরা ভালো সম্পর্ক চাই, পারস্পরিক শ্রদ্ধার ভিত্তিতে। নিউ ইয়র্কের আবাসন ব্যবসায়ী জে বাত্রা তার দুই ক্রেতা ম্যানহাটনে বহু কোটি ডলারের বাড়ি কিনতে চেয়েছিলেন, কিন্তু আসন্ন মেয়র নির্বাচনে ডেমোক্র্যাটিক দলের প্রার্থী হিসেবে জোহরান মামদানির মনোনয়নের কারণে বিষয়টি নিয়ে দ্বিতীয়বার ভাবছেন তারা। দেখছেন পরিস্থিতি কোন দিকে যায়। মার্কিন গণমাধ্যম সিএনএন নিউ ইয়র্ক শহরের বিলাসবহুল আবাসন ব্যবসায় অস্থিরতার চিত্র তুলে ধরে বলেছে, অনেক ধনী ব্যবসায়ী নিউ ইয়র্কের বর্তমান রাজনৈতিক পরিবেশ নিয়ে উদ্বিগ্ন। যে বাত্রা গণমাধ্যমটিকে বলেন, অনেক ধনী ব্যক্তি বিনিয়োগ করার ক্ষেত্রে এখন কিছুটা সতর্ক। জোহরানের জনপ্রিয়তা যতই বাড়ছে, তাদের উদ্বেগও ততই বাড়ছে। বলছে, কি হচ্ছে এসব? গত মাসে নিউ ইয়র্ক শহরের মেয়র প্রার্থী জোহরান মামদানি ঘোষণা দেন, তিনি নির্বাচিত হলে $1 মিলিয়ন বেশি আয় করা শহরের সব বাসিন্দাকে 2% বাড়তি কর দিতে হবে। অন্যদিকে কম আয়ের মানুষদের জন্য থাকবে সরকারি আবাসন সুবিধা। 33 বছর বয়সী জোহরান মামদানি ডেমোক্র্যাটিক পার্টির মনোনয়ন পাওয়ায় যে বাত্রার গ্রাহকরা শঙ্কিত। তার ভাষ্য, কেউই চায় না তাদের কর বেড়ে যাক। গাইবান্ধার সাঘাটা থানায় কর্তব্যরত পুলিশের রাইফেল ছিনিয়ে নেয়ার চেষ্টা করেছে এক অজ্ঞাত যুবক। বাধা দিতে গেলে ছুরিকাঘাতে আহত হন উপপরিদর্শক এসআই মহসিন আলী। পরে যুবকটি দৌড়ে পালিয়ে থানার পাশের একটি পুকুরে ঝাঁপ দিয়ে নিখোঁজ হয়ে যায়। পুলিশ ও স্থানীয়রা দীর্ঘ সময় ধরে খোঁজ করেও তাকে ধরতে পারেনি। বৃহস্পতিবার ২৪ জুলাই রাত 10:45টার দিকে সাঘাটা থানা চত্বরে এ ঘটনা ঘটে। ছুরিকাঘাতে এসআই মহসিন আলীর হাতের আঙ্গুল ও কপালে জখম হয়। পরে তাকে সাঘাটা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করা হয়। পুলিশ ও প্রত্যক্ষদর্শীরা জানান, ওই রাতে স্থানীয় একটি বিরোধ মীমাংসার জন্য উভয় পক্ষ থানায় উপস্থিত ছিল। এ সময় শার্ট প্যান্ট পরা, মুখে দাড়িওয়ালা ২৫ থেকে ৩০ বছর বয়সী এক যুবক থানার ভেতরে ঘোরাঘুরি করছিল। হঠাৎ করে সে ডিউটিতে থাকা কনস্টেবল সেরাজুল ইসলামের ঘাড়ে ঝুলন্ত রাইফেল ছিনিয়ে নেওয়ার চেষ্টা করে।
এক মাসের বেশি সময় ধরে চালের চড়া দাম কমার কোনো লক্ষণ নেই। এর মাঝে বৈরী আবহাওয়ায় বেড়েছে প্রায় সব ধরনের সবজির দাম। এছাড়া আগের সপ্তাহ থেকে ব্রয়লার মুরগি ও পেঁয়াজের দাম কিছুটা বাড়তি রয়েছে। শুক্রবার ঢাকার কয়েকটি খুচরা ও পাইকারি বাজারের বিক্রেতা ও ক্রেতাদের সঙ্গে কথা বলে জানা যায় এমনটা। বাজারে বেশিরভাগ ক্রেতাই বলছেন, সাধারণ মানের যে কোনো সবজি কিনতে এখন খরচ মোটামুটি কেজি প্রতি ৬০ থেকে ৮০ টাকা। ব্যবসায়ীদের কথায় সবজিসহ বেশ কিছু পণ্যের দাম বাড়ার কারণ হিসেবে বারবার সরবরাহ সংকট বলা হচ্ছে। অন্যদিকে ২ সপ্তাহ আগে টানা বৃষ্টিতে বেড়ে যাওয়া কাঁচামরিচের দাম এখনও সেভাবে কমেনি। প্রতি কেজি ২২০ থেকে ২৪০ টাকা বিক্রি হচ্ছে। এর সঙ্গে সপ্তাহখানেক আগে পেঁয়াজের দাম বেড়ে কেজি প্রতি বিক্রি হচ্ছে ৬০ থেকে ৬৫ টাকায়। এদিকে মাস দেড়েক হলো চালের দাম বেড়েছে। মোটা চালের দাম এখন ৬০ টাকার বেশি। মাঝারি মানের কিছু মিনিকেট ও নাজির শাইল রয়েছে, যেগুলো শুধু প্রতি কেজি ৬৫ থেকে ৭০ টাকায় পাওয়া যায়। এছাড়া বাকি সব চালের দাম সাধারণত ৭৫ থেকে ৮৫ টাকার মধ্যে বিক্রি হচ্ছে। গত ১৮ ফেব্রুয়ারি খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় কুয়েটে ছাত্র রাজনীতি নিষিদ্ধের দাবিকে কেন্দ্র করে সংঘর্ষে শতাধিক শিক্ষার্থীসহ একজন শিক্ষক আহত হন। ঘটনার জের ধরে পরে শিক্ষার্থীদের আন্দোলনের মুখে ২৪ এপ্রিল উপাচার্য প্রফেসর ডক্টর মোহাম্মদ মাসুদকে অপসারণ করে সরকার। এরপর থেকে সিন্ডিকেটের সিদ্ধান্তে বন্ধ সব ধরনের শিক্ষা কার্যক্রম। ১ মে চুয়েটের অধ্যাপক হজরত আলীকে অন্তর্বর্তী উপাচার্য হিসাবে নিয়োগ দেওয়া হলেও শিক্ষকদের আপত্তির মুখে ২২ মে তিনি পদত্যাগ করেন। এই পদত্যাগের কারণে সিন্ডিকেটের ক্লাস শুরুর সিদ্ধান্তের পরেও শিক্ষা কার্যক্রম শুরু করা যায়নি। ১০ জুন উপাচার্য নিয়োগের জন্য বিজ্ঞপ্তি প্রকাশ করা হলেও বিভিন্ন কারণে উপাচার্য নিয়োগ বিলম্বিত হতে থাকে। অবশেষে বৃহস্পতিবার ২৪ জুলাই বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং বিভাগের অধ্যাপক অবসরপ্রাপ্ত ডক্টর মোহাম্মদ মাকসুদ হেলালিকে কুয়েটের ভাইস চ্যান্সেলর পদে নিয়োগ দেওয়া হয়। সংশ্লিষ্ট মহল ও শিক্ষার্থীরা আশা করছেন আগামী সপ্তাহ থেকেই কুয়েটের অচলাবস্থা নিরসন হবে ও দ্রুত শিক্ষা কার্যক্রম শুরু হবে। বাঙালিয়ানার সায়নের সংবাদ শেষ হলো। ধন্যবাদ।